এখানে কেমন রেঞ্জের গরু আছে?
এখানে আপনার পঁচাশি হাজার থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ তিরিশ,
সর্বনিম্ন পঁচাশি এবং সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ বা তিরিশ।
তিরিশ। এটা হচ্ছে আমার ফার্মের সবচেয়ে বড় গরু, ওর নাম হচ্ছে বাহাদুর। ওর হাইট আছে আপনার সিক্সটি সেভেন ইঞ্চ এবং ওর ওয়েট আছে হচ্ছে আপনার এক হাজার পাঁচ কেজি। জি, এটা ভাই আবার হোম ব্রিডিং একটা গির জাতের গরু। ওর লাইভ ওয়েট আছে ছয়শো তিরিশ কেজি, ওর দাঁত হচ্ছে চারটা।
চারটা। চুটটা বেশ বড়।
হ্যাঁ জি, এটার আপনার চাওয়া দাম হচ্ছে আপনার সাড়ে চার লাখ টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা ফরিদপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি বস এগ্রো ফার্মে। এই বস এগ্রো ফার্মের উদ্যোক্তা হচ্ছেন আরাফাত ভাই, যিনি দীর্ঘ ছয় বছর যাবৎ গরু পালন করছেন। দুই হাজার চব্বিশ সালকে কেন্দ্র করে তার এখানে প্রায় একশোরও বেশি গরু রয়েছে। তবে বিক্রি উপযোগী প্রায় পঁচাত্তরটি গরু আছে যিনি কুরবানিতে বিক্রি করবেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে বস এগ্রো ফার্ম থেকে ছোট, বড় এবং মাঝারি সাইজের গরুর দরদাম জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আরাফাত ভাই, আমরা বস এগ্রোতে এসে তো মুগ্ধ হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আপনার ফার্মে কিন্তু গরু ভরপুর।
জি,
কতগুলা গরু আছে?
টোটাল গরু আছে আপনার একশো বিশ প্লাস, কোরবানির উপযোগী আছে সত্তরটা।
আচ্ছা, তার মানে কোরবানির উপযোগী সত্তরটা আছে।
জি,
আচ্ছা, কোন কোন রেঞ্জের গরু আছে আপনার এখানে?
আবার এখানে ছোট মাঝারি বড় সব ধরনেরই আছে। আপনার রেঞ্জ বলতে গেলে আপনার পঁচাশি থেকে শুরু আট লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস হচ্ছে পঁচাশি হাজার, সর্বোচ্চ আট লাখ টাকার গরু আছে।
জি,
টন প্লাস গরু কয়টা আছে?
এক টন প্লাস আছে হচ্ছে আপনার একটাই এক টন প্লাস, আরেকটা হচ্ছে কাছাকাছি।
আচ্ছা,
দুইটা গরু আছে আপনার নয়শো পঞ্চাশ কেজি প্লাস।
কোন কোন জাতের গরু আছে?
আমার এখানে আপনার দেশি দেশি তারপর দেশি শাহিওয়াল, তারপর আছে আপনার ইন্ডিয়ান গরু আছে, তারপর আছে শাহিওয়াল জাতের গরু আছে, গির জাতের গরু আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, সব ধরনের গরুই আছে।
আচ্ছা, আমরা আজকে আপনার পুরো ফার্মটি ঘুরে ঘুরে দেখব। সময় হবে তো আপনার নাকি?
জি অবশ্যই,
আচ্ছা, আমরা কথা বলার আগে কিছু গরুর দর্শকদেরকে দেখাই এবং দরদাম জানাই। যেহেতু কুরবানির গরু দেখাচ্ছি, অবশ্যই দাম জানাতে হবে, অবশ্যই যাত্রা জানাতে হবে এবং ওজনটাও জানাতে হবে, যাতে তারা পছন্দ হলে নিতে পারে, নাকি?
জি অবশ্যই চলেন।
কোন পাশ থেকে শুরু করবো আমরা?
আমরা এখান থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে। আরাফাত ভাই, বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটি কোন জাতের গরু?
এটা আপনার, আমরা বাঙালিরা এটাকে ফাইটার গরু নামে পরিচিত।
সিলেটের ফাইটার বুল যেটা?
জি জি।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা আপনার দাঁত ইয়ে হয়ে শেষ হয়ে গেছে।
আট দাঁত পূর্ণ।
জি।
আচ্ছা, ওজন কেমন আছে?
এটা ওজন আছে প্রায় পৌনে ছয়শো কেজি।
পৌনে ছয়শো।
জি।
কোরবানি আস্তে আস্তে ছয়শো ক্রস করবে?
তেমন একটা হবে না, এটা যেমন আছে এমন থাকবে, কারণ ফুল এটা ভরে গেছে।
এমনই থাকবে, ভরে গেছে। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার আমার আস্কিং প্রাইস আছে সাড়ে চার লক্ষ টাকা।
আস্কিং সাড়ে চার লাখ।
জি
ভাই এটাও মনে হচ্ছে ফাইটার বুল।
জি, এটাও ফাইটার বুল।
কয়টা আছে আপনার এখানে?
ফাইটার আছে আপনার ছয়টা।
ছয়টা। এটার কেমন ওজন আছে?
এটার ওজন আছে আপনার ছয়শো কেজি।
ছয়শো কেজি।
জি।
এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটাও সাড়ে চার লাখ টাকা।
এটাও সাড়ে চার লাখ।
জি।
আচ্ছা ঠিক আছে। ভাই আরও একটু বেশ সুন্দর করে দেখতে পাচ্ছি, এটার ওজন কেমন আছে?
এটা সাড়ে পাঁচশো কেজি প্লাস আছে, এটার আস্কিং চাচ্ছি আমরা চার লাখ টাকা।
চার লাখ।
জি, ওই সাড়ে পাঁচশো কেজি।
ওজন সাড়ে পাঁচশো কেজি।
জি।
দাঁতে কয়টা?
এটা পরিপূর্ণ হয়ে গেছে।
দাঁতে পরিপূর্ণ? আচ্ছা আরাফাত ভাই আরও একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে সাড়ে চারশো কেজি প্লাস।
সাড়ে চারশো কেজির উপরে।
জি।
দাঁতে কয়টা?
দাঁত হচ্ছে চারটা।
চার দাঁত। এটার কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটার আপনার আস্কিং হচ্ছে আপনার তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার।
আশি হাজার।
আরাফাত ভাই বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটার মাথাটা যদি কেউ দেখে তাহলে তো একটু অবাক হবে, বেশ লম্বা মাথা। এটা কোন জাতের গরু?
এটা আপনার ইন্ডিয়ান, জি, হরিয়ানা গরু।
ইন্ডিয়ান গরু, হরিয়ানা। আচ্ছা, এটার ওজন
এটার ওজন আছে পাঁচশো কেজি প্লাস, সাড়ে পাঁচশো কেজির মতো প্রায়।
পাঁচশো কেজি। আচ্ছা, দাম কেমন এটা?
এটা ভাই সোল্ড আউট হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে অলরেডি?
জি জি জি
আচ্ছা, এটা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।
জি
আরাফাত ভাই আর একটু বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল?
জি, এটা শাহিওয়াল গরু।
দাঁতে কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন আছে?
পৌনে ছয়শো কেজি।
পৌনে ছয়শো কেজি।
জি।
এটা কত টাকা দাম চাওয়া?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ।
জি।
আচ্ছা, এই সিরিয়ালে যতগুলো গরু দেখতে পাচ্ছি এগুলো কি একই প্রাইজের?
হ্যাঁ, এগুলো একই প্রাইজের। এখানে হচ্ছে সাড়ে পাঁচশো কেজি থেকে ছয়শো কেজি পর্যন্ত এগুলো সব একই রকম।
একই ওজনের?
জি, একই ওজনের।
দামটা যদি জানতে চাই,
দামটা এগুলা সবগুলা যেহেতু একই ওজনের একই রকম দাম রাখছি, এগুলা সাড়ে তিন লক্ষ টাকা আমার আস্কিং, হয়তো বা কিছু কম হলে আমি হয়ে যাবে।
কম বেশ হলে বিক্রি করা যাবে, এই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। আরাফাত ভাই বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এটা আসলে একটা ক্রস ব্রিডের গরু, এটার মধ্যে দুই তিনটা জাত মিক্স আছে, গির গির আছে, হ্যাঁ শাহিওয়াল, তারপর ফ্রিজিয়ানের সাথেও কিছু ইয়ে আছে।
ক্রস ব্রিড। ওজনটা কেমন?
এটার ওজন আপনার নয়শো কেজির উপরে।
নয়শো কেজির উপরে।
জি।
এটার দাম কত টাকা যাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ।
ছয় লাখ।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো নাকি?
জি জি, আলোচনার সুযোগ আছে।
ভাই আরো একটি চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটাও আপনার ওইটা সেম ব্রিডেরই, এটা শঙ্কর জাতের একটা গরু।
শঙ্কর জাতের।
জি।
এটার ওজন
এটার ওজন আছে আপনার আটশো কেজি প্লাস।
আটশো কেজির উপরে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ।
পাঁচ লাখ টাকা।
আলোচনার সুযোগ আছে তো না?
জি, আলোচনার সুযোগ আছে।
কুচকুচে কালো একটি গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা আপনার গির জাতের গরু।
গির।
জি।
আচ্ছা, ওজন
এটার ওজন সাতশো কেজি।
সাতশো কেজি। দাঁতে কয়টা?
তাতে চার দাঁত।
চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ, জি।
পাঁচ লক্ষ টাকা। আচ্ছা ভাই, আমরা এই সিরিয়ালে যতগুলো গরু দেখতে পাচ্ছি এগুলার কেমন টাকা দাম আছে?
আহ, এগুলো আপনার আহ, আহ, বলদ যেগুলো আছে এগুলো আপনার চার লাখ টাকা প্লাস, আর হচ্ছে ষাঁড় যেগুলো আছে এগুলো এবারে সাড়ে তিন লাখ টাকা করে দাম আছে।
সাড়ে তিন লাখ টাকার উপরে।
জি।
আচ্ছা ভাই, আমরা তো বেশ অনেক গরু দেখানোর চেষ্টা করলাম, সবগুলো বড় সাইজের গরু।
জি।
টন প্লাস কোন পাশে আছে?
হ্যাঁ, টন প্লাস আমাদের ওই শেডে।
পাশের শেডে, ওইখানেও আমরা যাবো।
জি।
এই শেডে ছোট ছোট গরু আছে, আমরা সেগুলো দেখি নাকি?
জি, ছোট আর মাঝারি কিছু গরু আছে। চল।
আচ্ছা, আমরা দরদাম জানি ছোট গরুর।
জি, চলে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে ছোট গরুর শেড।
জি, এগুলো সব ছোট গরু এখানে।
আচ্ছা, এখানে কেমন রেঞ্জের গরু আছে?
এখানে আপনার পঁচাশি হাজার থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ তিরিশ,
সর্বনিম্ন পঁচাশি এবং সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ বা তিরিশ।
আহ, এক তিরিশ। জি, সব ছোট সাইজের।
সব ছোট সাইজের গরু এখানে। আচ্ছা, আমরা কিছু গরু দর্শকদেরকে দেখাই, যদি একটু কাছে চলে আসি। এই যে এই যে গরুটা আছে, এটার ওজন কত এবং দাম কত?
এটার আহ, ওজন একশো নব্বই কেজির মতো। হুম, এটার দাম চাচ্ছি আমরা হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। সব দেশি গরু না ভাই? এটার ওজন কেমন আছে?
আহ, এটার ওজন আছে একশো পঁচাশি কেজি।
একশো পঁচাশি। কত টাকা দাম এটার?
এটা পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার।
জি।
তার মানে আপনার সামনে সবচেয়ে ছোট গরু এটাই।
ছোট গরু এটাই। জি।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার।
জি।
ঠিক আছে ভাই, আমরা তো কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। কোন কোন খাবার দিয়ে আপনি এই গরুগুলোকে পালন করছেন?
আহ, আমরা মূলত দেশীয় খাবারগুলাই দিচ্ছি, যেমন আহ, ভুট্টা ভাঙা, গমের ভুসি, গম ভাঙা, তারপর হচ্ছে পালিশ কুড়া, সয়াবিন খৈল, বুটের ভুসি, এগুলা দিয়ে নিজেরা দানাদার তৈরি করি।
আপনার এখান থেকে গরু অর্ডার করার নিয়মটা কি?
আহ, আমাদের ফার্মে গরু অর্ডার করতে হলে অবশ্যই আসতে হবে, আইসা তাদের পছন্দ অনুযায়ী গরু দেখবে, তারপর আমাদের সাথে দরদাম করবে। দরদাম করলে বুকিং দিয়ে গেলে আমরা কোরবানি ঈদ পর্যন্ত লালন পালন করে দিব।
আচ্ছা, আমরা পাশের শেডে যাই নাকি?
জি, চলেন।
আচ্ছা দর্শক, এখন দেখাবো বস এগ্রো ফার্মের সবচেয়ে বড় বড় যে গরুগুলো আছে সেগুলো। আশা করছি পুরো আয়োজন জুড়ে তো পাশেই থাকবেন আমাদের।
হ্যাঁ ভাই, আপনাকে যে বলছিলাম আমার ফার্মের সবচেয়ে বড় গরু, এটা হচ্ছে আমার ফার্মের সবচেয়ে বড় গরু। ওর নাম হচ্ছে বাহাদুর। ওর হাইট আছে আপনার সিক্সটি সেভেন ইঞ্চ এবং ওর ওয়েট আছে হচ্ছে আপনার এক হাজার পাঁচ কেজি।
লাইভ ওয়েটে মাপা।
হ্যাঁ হ্যাঁ, ওর বয়স হচ্ছে আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
দাম কত চাচ্ছেন এটা?
আহ, ওর দাম চাচ্ছি আমরা, আস্কিং প্রাইস হচ্ছে আপনার আট লক্ষ টাকা।
আট লক্ষ।
জি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বস এগ্রো ফার্মের সবচেয়ে বড় গরু এবং সবচেয়ে সুন্দর গরু। দাম হচ্ছে মাত্র আট লক্ষ টাকা, তার মধ্যে আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই, আরো একটি বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল না?
জি, শাহিওয়াল।
ওজন ছশো কেজির উপরে।
ছয়শো কেজি প্লাস এটা।
কয় দাঁত?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আমরা চার লক্ষ টাকা।
চার লক্ষ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ তো অবশ্যই আছে। ভাই, এটা কোন জাতের?
এটা আপনার দেশাল গরু।
দেশাল। ওজন?
জি, শাহিওয়ালের ক্রস।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা সাড়ে চার লক্ষ টাকা দাম স্যার।
সাড়ে চার লক্ষ। ওজন?
ছয়শো তিরিশ কেজি,
ছশো ত্রিশ কেজি। দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চারটা। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু।
জি জি, এটা ভাই আবার হোম ব্রিডিং একটা গির জাতের গরু। ওর লাইভ ওয়েট আছে ছয়শো তিরিশ কেজি, ওর দাঁত হচ্ছে চারটা।
চারটা। চুটটা বেশ বড়।
হ্যাঁ জি, এটার আপনার চাওয়া দাম হচ্ছে আপনার সাড়ে চার লাখ টাকা।
এটা চাওয়া দাম সাড়ে চার লাখ, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই একটা বলদ দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এর এই বলদ যেগুলো আছে সবগুলো আপনার দাঁত হয়ে গেছে।
দাঁত কমপ্লিট।
জি, এটা হচ্ছে সাড়ে পাঁচশো কেজি।
আচ্ছা, এটার ওজন? সাড়ে পাঁচশো কেজি। কত টাকা দাম?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার সাড়ে চার লাখ টাকা। চার লাখ।
সাড়ে চার লাখ টাকা। ভাই এই বলদটাও কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় চুট।
জি, এটা ছয়শো কেজির উপরে আছে বলদ। এটা এটা হচ্ছে নতুন জোয়ান।
আচ্ছা, কত টাকা দাম?
এটার দাম হচ্ছে আপনার পাঁচ লাখ টাকা চাচ্ছি।
চাওয়া দাম পাঁচ লাখ, আলোচনার সুযোগ আছে।
পাঁচ লাখ। জি, সুযোগ আছে।
ভাই এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে আপনার নেপালি গির।
নেপালি গির।
জি,
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে অলমোস্ট ছয়শো কেজি।
অলমোস্ট ছয়শো কেজি।
জি, এটার দাম চা হচ্ছে সাড়ে চার লাখ টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে চার লাখ।
চার লাখ।
ভাই এটার ওজন কেমন আছে?
এটা সাড়ে পাঁচশো কেজি প্লাস, মানে ছয়শো কেজির মনে কাছাকাছি।
প্রায় ছয়শো কেজি।
হ্যাঁ, এটাও সাড়ে চার লাখ টাকা দাম চাওয়া।
কত টাকা দাম চাচ্ছেন এটা? এটা সাড়ে চার লাখ।
জি, এটা হচ্ছে আমার দ্বিতীয় সবচেয়ে বড় গরু।
ওকে।
আর ওর ওজন আছে আপনার নয়শো সত্তর কেজি। ওর হাইট আছে আপনার আটষট্টি ইঞ্চ।
আচ্ছা,
আর ওর আপনার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন বছর প্লাস।
এটার নাম কি রয়েছে?
ওর নাম হচ্ছে আপনার শের খান।
শের খান।
জি, ও চার দাঁত থেকে ছয় দাঁতে আসছে।
কত টাকা দাম এটা?
এটাও আট লক্ষ টাকা আমার চাওয়া দাম।
এটার দাম আট লক্ষ টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনার এখানে বেশ অনেকগুলা বলদ দেখতে পাচ্ছি, এগুলা কেমন টাকা দামে বিক্রি হবে?
এগুলার আপনার চার লাখ থেকে ছয় লাখ টাকার মধ্যে বিক্রি হবে। এখানে আপনার ছয়শো কেজির নিচে অল্প এক দুইটা মনে হয় আছে, আর বেশিরভাগই ছয়শো কেজি, সাড়ে ছয়শো কেজি, পৌনে সাতশো কেজির মতো।
চার লাখ থেকে ছয় লাখের মধ্যে।
চার লাখ থেকে ছয় লাখের মধ্যে।
আচ্ছা ঠিক আছে। আরাফাত ভাই, আমরা তো বস এগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করলাম নাকি?
জি,
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যারা আছেন, যারা কোরবানি উপযোগী গরু খুঁজছেন, তাদের উদ্দেশ্যে কতটুকু নিশ্চয়তা দিবেন যে বস এগ্রো ফার্মের সুস্থ সবল গরু আছে এবং ভালো খাবার দিয়ে আপনারা পালন করছেন এই গরুগুলা?
হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। আমরা ওনারা আসবে, আসলে দেখলেই বুঝতে পারবে যে আমাদের কি খাবার দিচ্ছি, কিভাবে লালন পালন করতেছি। একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
আচ্ছা, যদি কোনো দর্শক বন্ধুরা নিতে চায় অবশ্যই ভালো মানের গরু দিবেন ইনশাআল্লাহ।
হুম, অবশ্যই।
হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।